সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা নিউজ আপডেট আপনাদেরকে দিতে চাই। যারা সৌদি আরব থেকে বুলগেরিয়া সি ক্যাটাগরি বা শর্ট টার্ম ভিসাতে যারা আবেদন করেছেন বা করতে চাচ্ছেন বা করবেন, এরকম যারা আছেন তাদের ডকুমেন্টস জনিত সব কিছু আমরা করে দিচ্ছি, প্লাস অ্যাপয়েন্টমেন্ট সহ। এখানে একটা কথা বলে রাখি, যারা সি ক্যাটাগরি আবেদন করবেন, ভিএফএসে জমা দেওয়ার সময় আকামার মেয়াদটা মিনিমাম 6 মাস লাগবে। 6 মাস মিনিমাম আকামার মেয়াদ থাকতে হবে, না হলে কিন্তু ভিএফএস থেকে আপনাকে রিটার্ন পাঠাবে। ভিএফএসে জমা দেওয়ার সময় আপনার কাগজ লাগবে ইনভাইটেশন বা পারমিট, ফুল অ্যাপ্লিকেশন ফর্ম, মানে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যেটাকে বলা হয়, NOC, travel insurance, ticket reservation, আকামা ট্রান্সলেশন, ব্যাংক স্টেটমেন্ট, আপনার ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট সহ এভরিথিং যে সকল কাজ আছে সবই আমরা করি। তো এখানে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দিতে হবে এবং প্লাস সেই সাথে আপনার ছুটির যে এক্সিট রিএন্ট্রি পেপার, এক্সিট রিএন্ট্রি পেপারটাও আমরা করে দিই। এটা অবশ্য মালিকের কাছ থেকে নিতে হয়, এটা তো সৌদি আরব ভিসা, কিন্তু আপনি তো নিতে পারবেন না, সেই জন্য আমরা নিজেরা এটা করে দিই। সো কোনো সমস্যা নেই, জমা হয়ে যাবে। আর ভিসার যে বিষয়টা, আমাদের এদিক থেকে ডকুমেন্টস আমরা কোনো কিছু কমতি করি না, সব ডকুমেন্টসই দেওয়ার চেষ্টা করি পর্যাপ্ত পরিমাণ। আর ভিসা দেওয়া এবং যাচাই বাছাইয়ের পরে ভিসা দিবে কি দিবে না, ওটা এম্বাসির উপর নির্ভর করবে। তো যারা আমাদের মাধ্যমেও বুলগেরিয়া আপনি জমা করতে পারেন সি ক্যাটাগরি বা আপনার সিজনাল ওয়ার্ক পারমিট 6 মাসে যেটা, এটাও করতে পারেন। এটা করলে এটা পারমিটগুলো খুব লেটে আসে না, একটু দ্রুতই কাজ হয়, 3-4 মাসে আশা করি এটা রেজাল্ট চলে আসে। তো ওখান থেকে কাগজপাতি চলে আসলে তখন আপনার এখানে ফাইল টাইল রেডি করে জমা করতে হবে। তো পুরো প্রসেসে যে ফাইলের বিষয়টা আছে, ফাইল আমরা রেডি করে দিলেও আমরা আপনার 2000 টাকা প্রায় খরচ হয়ে যায় এখানে। এনওসিটা একটু এক্সপেন্সিভ, সাথে পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল, স্টিকার, ইকামা ট্রান্সলেশন, এভরিথিং, তারপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, তো সব কিছুই করে দেওয়া হয়। আমরা হেল্প করব আপনাদেরকে। যদি আপনারা কেউ যেতে ইচ্ছুক বা বুলগেরিয়া অ্যাপ্লাই করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।